দেশ জুড়ে চলছে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। বিগত দিনের থেকে, বিশেষ করে 5 আগস্টের পর থেকে গতকালকে যেরকম ঝটিকা মিছিল হয়েছে, এরকম ঝটিকা মিছিল ইতিপূর্বে দেখা যায়নি। আস্তে আস্তে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে। আসলে মানুষ স্বপ্ন দেখে, স্বপ্নই মানুষকে বাঁচিয়ে রাখে। তিল তিল করে একসময় মহাসমুদ্র গড়ে ওঠে। এরকম ছোট ছোট মিছিল করেই বিএনপি এবং জামাতের দীর্ঘ 17 বছর তাদের অপেক্ষা করতে হয়েছিল এবং পরিশেষে আওয়ামী লীগ ক্ষমতা হারিয়েছে। এখন এই যে আওয়ামী লীগের যে মিছিলগুলো করছে যেসব তৃণমূলের কর্মীরা, তারা হয়তো স্বপ্ন নিয়েই করছে, কিন্তু আসলে কতদিন লাগবে, কতদিন লাগতে পারে যে এই আওয়ামী লীগকে একটি পজিশনে আসার জন্য বা আবার রাষ্ট্রীয় ক্ষমতায় আসার জন্য আওয়ামী লীগের কতদিন লাগতে পারে, এটি আসলে আরও সময় সাপেক্ষের ব্যাপার। আরও কিছুদিন গেলে হয়তো বোঝা যাবে, বা <clears throat> যদি আওয়ামী লীগ তাদের মিছিলের সংখ্যা আরও বাড়িয়ে দেয়, মিছিল যদি আরও বড় হয়, তাহলে হয়তো আরও বেশি অনুমান করা যাবে যে আসলে আওয়ামী লীগ ঠিক কতদিন লাগতে পারে তাদের ঘুরে দাঁড়াতে। দেখা যাক, সেই সময় পর্যন্ত আমরা অপেক্ষা করি।